আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিও থাকতেছে আপনাদের বাচ্চাদের সাইকেল, যাদের বয়স হলো বয়স হলো আপনার ছয় থেকে দশ বছর বাচ্চাদের জন্য এই সাইজটা নিতে পারেন। এই সাইজটা হলো বিশ সাইজ, আর এটা হিরো কোম্পানি সাইকেল। আজকের ভিডিও আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। যদি আপনারা চান এই সাইকেলটা আপনি পুরা বাংলাদেশে সম্পূর্ণ এই ফিটিং অবস্থায় আপনি পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারেন। আর হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, প্রথমে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা আপনার মাল হাতে যাওয়ার পরে। আর এটার ভাড়া আপনি ঠিকানা পাঠাবেন, পাঠানোর পরে আমরা আপনাকে বলে দিব কয় টাকা ভাড়া যাবে। আপনারা অনেকে স্ক্রিনে দেওয়া যে নাম্বার নাম্বার থেকে কল দেন, আর দয়া করে আপনারা কল দিবেন না, এই জন্য কল দিবেন না, আমরা একটু ব্যস্ত থাকতো ব্যস্ত থাকি বেশিরভাগ সময়, আপনাদের ফোনগুলো ধরতে পারি না। তো আপনি যে সাইকেলটা পছন্দ হয়, যেই কালারটা পছন্দ হয়, এই কালারটা আপনি স্ক্রিনশট দিই, স্ক্রিনে দিয়ে যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে ছবি পাঠাই দিবেন। এই নাম্বারে টেলিগ্রাম ভিআইপি সব আছে, সেভ করলে চলে আসবে। আপনি ছবি পাঠাই দিবেন, আমরা ফ্রি হইলে আপনার সাথে যোগাযোগ করব। আপনি যে কোনো সাইকেলের জন্য যোগাযোগ করতে পারেন। আর সাই আর যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেলের দাম সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, কারণ এটা আমাদের নিজস্ব চ্যানেল। এখানে সব ধরনের সাইকেল আপনি দেখতে পারবেন, ছোট বড়, গিয়ার নন গিয়ার, নতুন নতুন মডেলের সাইকেল দেখতে পারবেন, যত ধরনের দাম জানতে পারবেন। এই যে আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন আপনি দেখতে পারবেন। আর যে ভিডিওটা ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা আপনি শেয়ার করে দিবেন, আপনি অবশ্যই শেয়ার করে দিবেন। তো আপনারা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি সাইকেল সব জানতে পারবেন। এই যে এটা হলো হিরো কোম্পানির সাইকেল, এখানে দেখেন হিরো লেখা আছে, সম্পূর্ণ প্রিন্ট করা বাইরের থেকে। আর হিরো জন্মসাল সহ লেখা আছে। এই যে এটা হলো উনিশশো ছাপ্পান্ন সাল থেকে হিরো সাইকেল জন্মসাল, এবং এটা লেখাগুলো সম্পূর্ণ প্রিন্ট। এটা কালারটা দেখবেন অনেক সুন্দর একটা কালার, অ্যাশ এবং ব্লু মিক্স সিলভার কালার, অনেক সুন্দর একটা কালার। এটা মডেল নাম্বার হলো চ্যাম্পিয়ন সিক্স পয়েন্ট জিরো। অনেকে ভিডিওতে অনেক কিছু বলে, কিন্তু বাস্তবে আপনারা মিল পান না। কিন্তু আমাদের চ্যানেলটা সম্পূর্ণ ব্যতিক্রম, যেহেতু এটা আমাদের নিজস্ব চ্যানেল। এখানে আপনি যা লেখা আছে, যেখানে যা দেওয়া আছে, ওটাই আমরা দেখানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি। আর আপনাদেরকে দেখাবো আজকে এই সাইকেল সম্পর্কে। এই যে এটা হলো হিরো, এটা হলো অরিজিনাল টায়ারটা অরিজিনাল কোম্পানির সাথে আসছে। অনেক সাইকেলে দেখবেন সাইকেল এক কোম্পানি টায়ার বাইরে থেকে আসছে, টায়ারটা বাংলাদেশি।
এই জন্য আপনারা অবশ্যই দেখে কিনবেন। সবসময় আপনাদের মন মানসিকতা একটু চেঞ্জ করতে হবে, কারণ অনেকে বলে ভাই একটু কম দামে সাইকেল। আমি মনে করি আপনি পাঁচশো এক হাজার টাকা সেভ না করে ভালো জিনিসটা নেন, আপনি জিনিসটা জিতবেন। ওই পাঁচশো এক হাজার দুই হাজার টাকা সেভ করতে যান, পরে নেক্সট এটার সার্ভিসিং এটা পিছিয়ে আরও দুই তিন হাজার টাকা চলে যায়। এই জন্য আপনাদের একটু মন মানসিকতা, আপনি যদি বলেন হাসিম ভাই আপনি দাম যেটা বলছেন এটা দিব, আপনি আমাকে জিনিসটা একটু ভালো জিনিস দিন, এর জন্য মন মানসিকতা করলে তাহলে আপনি জিনিসটা ভালো পাবেন। এই জন্য আপনি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এটা টায়ার দেখেন, এই যে মোটা টায়ার, এই রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম। এই রিংটা আপনার পানি পড়লে মরিচা পড়বে না। এবং স্পোকগুলো দেখছেন, এটা মোটা স্পোক, একটা অনেকগুলো দেখবেন এই যে স্পোক অনেক টিকসই। যারা বলে আমার বাচ্চা একটু দুষ্ট, খুব দুষ্টামি করে, তাদের জন্য একবার মোটা স্পোক, এটা কালারিং স্পোক। এবং এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার। এই যে এখানে সামনে দেখবেন এটা একটা রডের জুড়ি দেওয়া আছে। এবং সামনের থেকে হ্যান্ডেলটা দেখেন, এখানে সব পার্টস ওনারা পিন করে লিখে দিচ্ছে হিরো। এই দেখেন গ্রিপগুলো অনেক সফট, ক্লাসগুলো দেখছেন, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এই যেটা অ্যালুমিনিয়াম, অনেক ইজি। এবং সব পার্টস দেখবেন এরকম পিন করা লেখা আছে অরিজিনাল পার্টস। এবং এই যে হ্যান্ডেলটা অনেক সুন্দর দেখেন, কালারটা অনেক সুন্দর। এইখানে দেখবেন এটা কিন্তু বিবি সেট, এটা দেখবেন নাট সিস্টেম, কারণ এটা চাইলে আপনি যে কোনো জায়গায় খুলে ঠিক করতে পারবেন, অ্যাভেলেবেল নষ্ট হলে পাওয়া যায়। এবং সেনটা কাভার দেওয়া আছে, এইখানে দেখবেন চাবি দেওয়া আছে। এটা যদি আপনি সিটটা চান আপনি ছোটো করতে পারবেন, ছোটো করলে আপনি চার বছর বাচ্চাও চালাইতে পারবে। এই যে এটা টান দিলেও হয়। এবং সিটটা দেখবেন সফট, হিরো লেখা আছে। এবং পিছনে বসার জন্য আরেকজনের কে সিট আছে, এটা সিট দেওয়া আছে। এবং এই যে টায়ারগুলো দেখেন অনেক সুন্দর একটা সাইকেল। এবং এটা যদি আপনি বাচ্চা চালাইতে না পারে আমাদেরকে বলবেন, আমরা এটার সাথে কালার ম্যাচিং করে লাইটিং চাক্কা লাগাই দিব। আর যদি আপনার বাচ্চা চালাইতে পারে চাক্কার প্রয়োজন হয় না, তাহলে আমরা আপনার জন্য সাইকেলটা দাঁড়া করানোর জন্য স্ট্যান্ড লাগাই দিব। আপনারা চাইলে এই যে দেখেন চারটা কালার হয়, চারটা কালারের স্টক আছে। এই যে দেখেন এই একটা কালার, যেই কালার আপনার পছন্দ হবে এই কালার স্ক্রিনশট দিয়ে আপনি পাঠাই দিবেন। অনেকে বলে ভাই কালারগুলো ছবি বানান, এই কালারগুলো ছবি নিয়ে তো আমরা বসে থাকি না ভাইজান। আপনি যখন অর্ডার কনফার্ম করবেন, অ্যাডভান্স করবেন, টাকা পাঠানোর পরে আমরা নেক্সটে লাগলে প্রয়োজন আপনাকে ছবি আবার তুলে পাঠানো যাবে, অসুবিধা নেই। ভিডিওতেও দেখতে পারেন। এই যে একটা কালার আমরা দেখানোর চেষ্টা করি, এই আরেকটা কালার, এই আরেকটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই মোট চারটা কালার, একটার সাথে একটা মিল আসবে না। দেখবেন চারটে কালার দিয়ে আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিও শেয়ার করবেন, তাহলে আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমাদের ভিডিও দেখলে আপনার সাইকেল কিনতে হবে না, আপনি সাইকেল সম্পর্কে জানতে পারবেন যেখান থেকে কিনে। তো আপনি আমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনারা শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।